কেন পরীক্ষা হচ্ছে না সেই বিষয়ে জানার জন্য আমরা কয়েকজন ছাত্রছাত্রী মিলে TRBT প্রধানের সঙ্গে আমরা সাক্ষাৎ করি এবং TRBT প্রধানকেও আমরা ধন্যবাদ জানাই যে আমাদের সাক্ষাৎকারে উনি সাড়া দিয়েছেন এবং সাক্ষাৎকারে উনি আমাদের কয়েকটা কথা স্পষ্টভাবে জানিয়ে দেন। স্পষ্টভাবে জানানোর সেই উদ্দেশ্যটা হচ্ছে যে দু হাজার তেইশে যে পরীক্ষাটা হয়নি, সেই দু হাজার তেইশে পরীক্ষা না হওয়ার উদ্দেশ্য ছিল যে এনসিটি এবং সুপ্রিম কোর্টের মধ্যকার একটা ইস্যু ছিল, যেই সমস্যার কারণে দু হাজার তেইশে পরীক্ষাটা হয়নি। এবার দু হাজার চব্বিশ নাগাদ সেই সমস্ত সমস্যাটা সলিউশন হয়ে গেছে। সেই সমস্যা যেহেতু সলিউশন হয়ে গেছে, TRBT এখন পরীক্ষা নেওয়ার জন্য সম্পূর্ণরূপে প্রস্তুত। TRBT সেই মোতাবেক সরকারের কাছে আবেদন জানায় যেন এখন টেট এক্সাম যেন নেওয়া হয়, কিন্তু সরকার জানায় যে আগামীতে লোকসভা ইলেকশন আছে, সেই লোকসভা ইলেকশনের কারণে অ্যাডমিনিস্ট্রেটিভ সুবিধা দেওয়া যাবে না এবং সেই কারণে লোকসভা পর্যন্ত কিন্তু কোনো এক্সাম কিন্তু হয়নি। এবার লোকসভা এক্সাম গেল, লোকসভা পরীক্ষা, লোকসভা গেল, লোকসভা লোকসভার পরে সরকার সরকারকে আবার TRBT প্রধান রিকোয়েস্ট করে যেন এবার পরীক্ষাটা নেওয়া হয়, কিন্তু সরকার এবারও জানিয়ে দেয় যে সামনে পঞ্চায়েত ইলেকশন, সেই পঞ্চায়েত ইলেকশনের কারণে এখন পরীক্ষা নেওয়া যাবে না।
নির্বাচন গেল।
এখন প্রশ্ন হচ্ছে যে এইভাবে আর কতদিন চলবে? কারণ আমরা চাইছি যেন সরকার যেন আমাদের যারা ছাত্রছাত্রী আছে সেই দিকে যেন একটু সুনজর দেয়। আমি বিশ্বাস রাখি সরকার এতে হয়তো সুনজর দেবে, আমরা বিশ্বাসী, ডক্টর মানিক সাহার কাছে আমরা বিশ্বাসী। সেই মোতাবেক আমরা এখন আমাদের TRBT প্রধান বলল যে আগস্ট মাসের ষোলো তারিখ পর্যন্ত আমাদের ইলেকশনের যে প্রসেস আছে সেই সমস্ত প্রসেসগুলো শেষ হয়ে যাবে আগস্টের ষোলো তারিখের মধ্যে। তো আমরা রিকোয়েস্ট করেছি TRBT প্রধানের কাছে যেন আগস্টের ষোলো তারিখের পরে যেন TRBT প্রধান যেন আবার যেন সরকারের কাছে আবেদন জানায় যেন টেট পরীক্ষা নেওয়ার জন্য। TRBT প্রধান আমাদেরকে সেটাই জানিয়েছে। এবার আমাদের রাজ্য সরকারের কাছে একটা বিনম্রভাবে অনুরোধ, আমি অনুরোধই বলছি যে অনুরোধটা হচ্ছে যেন আপনারা যেন আমাদের কথা বিবেচনা করে আমাদের যারা টেট পরীক্ষার্থী, যারা B.Ed কলকাতা তথা বহিরাজ্য থেকে যারা অনেক টাকা খরচা করে যারা পড়াশোনা করে এসছে, তাদের কথা বিবেচনা করে আপনারা যেন অতি সত্বর যেন টেট পরীক্ষাটা যেন অর্গানাইজ করেন। কারণ টেট পরীক্ষার মাধ্যমে স্কুলে যে সমস্ত শিক্ষক সংকট চললো চলতো সেই সমস্ত সবকিছু দূর হয়ে যাবে এবং আমাদের ভবিষ্যৎটাও কিন্তু সুরক্ষিত হবে। আমরা আশা রাখি ডক্টর মানিক সাহা আমাদের সেই রিকোয়েস্ট, সেই অনুরোধকে সুরক্ষিত রাখবেন এবং ভবিষ্যতে বা এবার হয়তো আমরা আশা রাখতে পারি যে এবার আমাদের টেট পরীক্ষা আগামীতে হতে যাচ্ছে। এবং যারা ওভারেজ হচ্ছে তাদেরকেও একটা বলতে চাই যে তারা তাদেরকেও আমাদের এই যে আগস্ট মাস পর্যন্ত আমাদের একটু অপেক্ষা করা দরকার, কারণ আগস্টের পরে হইলেও হয়তো আসলেও আসতে পারে সরকারের পক্ষ থেকে একটা সদুত্তর, আশা রাখছি সদুত্তর একটা আসবে। ধন্যবাদ সবাইকে। তথ্যই আমাদের উত্থাপন করে, সেই তথ্যগুলি হলো যে TRBT প্রধান আমাদের প্রথমেই বলেছে যে দু হাজার তেইশে যে পরীক্ষা হয়নি সেটা একটা এনসিইআরটি সমস্যা ছিল, যেটা সুপ্রিম কোর্টের আওতাধীন ছিল, সেই সমস্যার কারণে পরীক্ষা হয়নি। কিন্তু দেখা গেল কি দু হাজার চব্বিশে সেই সমগ্র সমস্যাটা সলিউশন হয়ে গেছে এবং দু হাজার চব্বিশে TRBT কিন্তু পরীক্ষা নেওয়ার জন্য সম্পূর্ণরূপে প্রস্তুত। যেহেতু TRBT প্রস্তুত, সেই মোতাবেক TRBT কিন্তু আমাদের রাজ্য সরকারের কাছে কিন্তু একটা নোটিফিকেশন দিয়েছিল কিন্তু রাজ্য সরকার বলেছিল যে এখন আমরা পরীক্ষা নিতে পারবো না, কারণ আগামী দিনে লোকসভা আছে। সেই লোকসভার কারণে কিন্তু রাজ্য সরকার কিন্তু পরীক্ষাটা নেয়নি। এবং লোকসভার পরেও TRBT তাও জানায় যে TRBT আবার রাজ্য সরকারের কাছে গিয়ে অনুমোদন চেয়েছিল পরীক্ষা নেওয়ার জন্য, কিন্তু সেই ক্ষেত্রেও রাজ্য সরকার পরিষ্কারভাবে বলে দেয় যে আগামী দিনে পঞ্চায়েত ইলেকশন আছে, সেই পঞ্চায়েত ইলেকশনের জন্য অ্যাডমিনিস্ট্রেটিভ সুবিধাটা দেওয়া সম্ভব না। আপাতত আমাদের TRBT প্রধান সেই কথাটাই জানিয়েছে। তার ভিত্তিতে আমরা বলেছিলাম যে TRBT প্রধানের কাছে যেন পঞ্চায়েত ইলেকশনের পরে যেন আরেকবার যেন রাজ্য সরকারের জন্য TRBT প্রধান দ্বারস্থ হয়, এবং TRBT প্রধান আমাদের আশ্বস্ত করেছে যে আগামী দিনে পঞ্চায়েত ইলেকশন শেষ হয়ে যাওয়ার পর আবার ওনারা সরকারের কাছে দ্বারস্থ হবে। কিন্তু আমার এখন প্রশ্ন হচ্ছে সম্পূর্ণ সরকারের কাছে, আমি সরকারের কাছে আমাদের যারা ছাত্রছাত্রী আছে সবার ছাত্রছাত্রীর উদ্দেশ্যে আমি করজোরে সরকারের কাছে বিনীতভাবে আবেদন করছি যেন আপনারা যেন অতি শীঘ্র যেন আমাদের এই যে টেট পরীক্ষাটা নেওয়ার বিষয়ে একটু সচেতন হন এবং সেই বিষয়ে অগ্রসর হন। আমাদের একটাই দাবি যেন টেট পরীক্ষাটা যেন এই বছর দু হাজার চব্বিশের মধ্যে যেন টেট পরীক্ষাটা যেন হয়, কারণ দু হাজার তেইশে কিন্তু কোনো টেট পরীক্ষা কিন্তু আমরা বসতে পারিনি, কারণ দেখা যাচ্ছে কি আমাদের বয়সটাও ধীরে ধীরে বাড়ছে, আমরাও বেকারত্বের খাতায় চলে যাচ্ছি। তো সেই ক্ষেত্রে আমি সরকারের কাছে করজোরে রিকোয়েস্ট করবো যেন পঞ্চায়েত ইলেকশনের পরে যেন সরকার যেন একটা সৎ ভূমিকা দেখায়। আমি সরকার কাছে আশা রাখছি যেন সরকার এই বিষয়ে আমাদের সাহায্য করবে। ধন্যবাদ সবাইকে।